দেখতে পাচ্ছেন স্টিকারগুলো কিন্তু আমরা একবারে উঠায় ফেলতেছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের এই বাইকের মডিফায়ার বিষয়ে আর কি ক্লিয়ার করব। এর আগে কিন্তু আমি চ্যানেলে একটা ভিডিও দিছি, সেই ভিডিওতে ভালো একটা রেসপন্স পাইছি অ্যান্ড এর জন্য মনে হলো আর কি নেক্সট ভিডিও একটা বানাই, তো এর জন্যই আর কি আসছি। তো এই বাইকটা কিভাবে ফুল মডিফাই করা তো এই দেখাবো, অ্যান্ড হচ্ছে এই মডিফাই করার কি কালারের বাইক ছিল এটাও দেখাবো, কারণ এই মডিফাইটা অনেকদিন হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা এই স্টিকারগুলো কিন্তু উঠাই ফেলাবো। তো এটা কিন্তু স্টিকার করা, এটা কোনো কালার না, আপনারা ভাবতে পারেন এটা কালার, কিন্তু এটা কালার না। তো যাই হোক, একটু আগে আসো, আগে এসে দেখাও বাইকটা এখন। তো এখানে যত যা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু সব স্টিকার, এগুলা আর কি সবই মানে টোটালি স্টিকার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা জাস্ট একটা ভাইজার লাগানো। অ্যান্ড এখানে আমার এপার আসো, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবের লোগোটা লাগানো, লোগো অ্যান্ড আমার নামটা, অ্যান্ড এদিকে সেম জিনিস। ওকে, তো গাড়িটা বৃষ্টি হওয়ার কারণে আমি ধুইতে পারিনি, এর জন্য একটু বাজেই দেখাচ্ছে। তো নো প্রবলেম, আমরা হচ্ছে স্টিকারটা উঠায় ফেলবো, তো এর জন্য কিন্তু ওইভাবে আর কি কিছু করি নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এই যে স্টিকারগুলা করছি, স্টিকারের ব্যাপারটা আমি ক্লিয়ার হই। তো স্টিকারগুলা যেগুলা করা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু জাস্ট আমার এটা করছি আমি ঢাকার মধ্যে থেকে, এটা কিন্তু জাস্ট আমার খরচ হয়েছে, স্টিকারের জন্য খরচ হয়েছে 4500 টাকা। তো 4500 টাকা কিন্তু আমার খালি শুধু স্টিকারে খরচ হয়েছে। তো আপনারা চাইলে এরকম আপনাদের মন মতো যে কোনো গাড়ির স্টিকার কিন্তু করতে পারেন। তো এটা আপনাদের দেখা যাচ্ছে যে 3 থেকে 4000 বা প্লাস লাগবে, মানে 3-এর নিচে আসতে পারবেন না, বাট 3-এর উপর থেকে আপনারা কিন্তু এই স্টিকারগুলার করে নিতে পারেন আপনাদের মন মতো। তো এখানে আসো, দেখো যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নামের যে লোগোটা আছে, এটা কিন্তু এই পাশেও দেওয়া, ওই পাশেও দেওয়া। তো আপনারা চাইলে আপনাদের নামগুলা লিখে নিতে পারেন স্টিকারের সাথে। অ্যান্ড আপনারা কিন্তু আরও বড় করে, যেমন কেটিএম এইসব বাইকে বড় করে আরসি লেখা থাকে, এরকম করে কিন্তু আপনারা আপনাদের নামগুলাও কিন্তু আর কি লিখে নিতে পারেন বড় করে। আমি কিন্তু জাস্ট ছোট করে নিছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভাইজার লাগানো, এটা কিন্তু জাস্ট আমার থেকে নিচ্ছে আর কি 1450-র মতো, আর কি 1500 বা 1600 এরকম একটা খরচ হইতে পারে আপনাদের বাইকে। আর এই বাইকটা কিন্তু gsxr, তো এটাই ভুলে গেছিলাম, সরি। যাই হোক, এটা কিন্তু gsxr, বোঝার কোনো ইয়া নাই, কিন্তু ওয়ে নাই, কারণ নামটাম সব ঢেকে ফেলছি, এর জন্য কোনো কিছু বোঝা যাচ্ছে না।
এখন দেখতে পাচ্ছেন যে স্টিকারটা করা, এটা কিন্তু আমরা উঠাই ফেলবো। তো এই স্টিকারটা আমি উঠাই ফেলবো, কারণ আমি নতুন একটা স্টিকার করব আবার, এর জন্য এই স্টিকারটা উঠাই ফেলতেছি। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে স্টিকার তোলার মানে লাগানোর বিষয়টা, কত টাকা খরচ হলো A to Z এগুলো। তো যাই হোক, এখানে আমাদের এই পাশে আসো, আমাদের এখানে কিন্তু একটা এক্সজস্ট লাগানো ছিল, তো এক্সজস্টটা কিন্তু আমরা খুলে ফেলছি। তো যে আগের ভিডিওতে অনেকে দেখলাম আপনারা আর কি ভিডিও অনেকেই দেখছেন, তো এই এক্সজস্টটা খুলে ফেলছি। এক্সজস্টটা আপনারা নিতে চাইলে সেই দেখা যাচ্ছে যে আপনাদের 5 থেকে 6 হাজার টাকা খরচ হইতে পারে, তো এরকমই, এর বেশি আপনাদের লাগবে না। এই টোটালি দেখা যাচ্ছে 10-12 হাজার হলে আপনাদের বাইকটা কিন্তু যারা আর কি অল্প বাজেটের মধ্যে দেখা যাচ্ছে বাইকটা মডিফাই করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই অল্প বাজেটের মধ্যে কিন্তু অনেক মডিফাই করা যায় এইগুলা, বুঝছেন। এখন দেখা যাচ্ছে যে আমরা স্টিকারটা তুলবো, তো এদিকে আসো। তো কোথায় থেকে শুরু করে স্টিকারটা উঠাবো, যাই হোক স্টিকারটা উঠাতেও সময় লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা বর্ডার করা, আপনাদের কিন্তু দেখা যাচ্ছে আপনারা সাথে যারা স্টিকার লাগাতে চাচ্ছেন তারা কিন্তু সাথে থাকবেন, তো অবশ্যই সাথে থেকে স্টিকারগুলো লাগিয়ে নেবেন, না হলে কিন্তু দেখা যাচ্ছে অনেক আর কি ঝামেলা করে রাখে। এর জন্য আপনারা অবশ্যই স্টিকার করার সময় কিন্তু সাথে থাকবেন আর কি, যারা স্টিকার করে দেয় তাদের কিন্তু সাথে থেকে আপনারা স্টিকারগুলা করে নেবেন। তো যাই হোক, এখন আমরা স্টিকারগুলা কি উঠাইনি, এই যে দেখতে পাচ্ছেন স্টিকারগুলা উঠে যাচ্ছে অ্যান্ড আমাদের গাড়ির কালারটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির কিন্তু নিউ এই কালারটা আরও আছে, দাঁড়ান উঠাইনি। তো অনেকই কষ্ট লাগতেছে স্টিকারগুলা উঠাইতে, দেখতে পাচ্ছেন কত শখ করে লাগাইছিলাম স্টিকারগুলা, অ্যান্ড উঠাই ফেলতে হচ্ছে। হাই হাই দেখেন ট্যাঙ্কের স্টিকার সহ উঠাই ফেলাইছি। এখন এই পাশে আসো, তাহলে আমরা স্টিকারগুলো উঠাই নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। সব স্টিকারই আজকে উঠাই ফেলবো।
তো এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির স্টিকারটা কিন্তু উঠানো শেষ। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাড়ির স্টিকারটা উঠানোর পর গাড়ির লুকই চেঞ্জ, একদম কি বলবো। গাড়ি কিন্তু আমাদের এই যে 2024 সালের যে নিউ মডেলটা, ওই GSXR-টাই কিন্তু আমরা নিয়েছিলাম। তো এটা গাড়িটা নেওয়া হচ্ছে কুরবানি ঈদের আর কি 5 দিন আগে তো নিয়েছিলাম। এখন মনে করেন অলরেডি গাড়িটা 9000 কিলো চালাইছি। অ্যান্ড নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে গাড়িটা চালায় আমি আর কি কেমন কি সব কিছু কিন্তু আপনাদের সাথে আর কি শেয়ার করব, যে গাড়িটা মানে টোটালি কেমন চালাইতে অ্যান্ড হচ্ছে কেমন স্পিড ওঠে, এগুলা লিয়া কিন্তু টোটাল একটা ভিডিও দিব। তো এই পর্যন্ত সাথে থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।